একদম ভালো লাগে না।
এ ভাই কি হয়েছে?
হ্যাঁ, এই টাকার মধ্যে এখন গান্ধীজির ছবি হাঁটায় বিরাট কোহলির ছবি লাগাই দিছে, যত সব ফালতু।
কি বলিস?
আরে হ্যাঁ রে ভাই, টাকার পিছনে এখন গান্ধীজির ছবি নেই, বিরাট কোহলির ছবি আছে।
এ ভাই, এ তো গান্ধীজির ছবি আছে।
যেতে হাফ সিক্সটি বাড়ি আসি।
তুই টাকা নিয়ে পাচ্ছিস কেন?
এমনি টাকা চালিয়ে দিতি নাকি? হ্যাঁ, এমনি টাকা চালিয়ে দিতি তুই, ওই জন্য তোর টেকনিক খাটাই নিচ্ছি।
এ টাকা দে ভাই, এখন টাকা দিয়ে যা।
চল তার টাকা আমি দেবো।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি?
আম কত আম?
দাদা একশো টাকা কেজি।
একশো টাকা আমি কেজি কম করে ফাইজলামি, দোকানে উল্টে ফেলে দেবো। একজন হবো মদ খেয়ে মাতলামি। দাদা আপনি চিন্তা করবেন না, আমি আছি। মানুষের সঙ্গে এরকম করবে না, ওরা গরিব মানুষ, ফল বিক্রি করে পেট চালায়। ফালতু লোক। হ্যাঁ যা এখান থেকে যা। চিন্তা করবেন না দাদা, এসব কিছু বাজে লোক আছে, যদি কোনো কেউ ডিস্টার্ব করে আমাকে ফোন করবেন। আচ্ছা দাদা, কত আমের কেজি কত?
দাদা একশো টাকা আমের কেজি বিক্রি করি। আপনি তো অনেক ভালো মানুষ, আপনি তো আমার অনেক উপকার করলেন, আপনার জন্য এক কেজি আম ফ্রি।
হ্যাঁ না না, ফ্রি লাগবে না, আমি একশো টাকা দিচ্ছি।
না দাদা, আপনি খুব ভালো মানুষ, আপনার জন্য এক কেজি আম ফ্রি।
ঠিক আছে, ভালো থাকবেন। সুধীর ভাই।
A few moments later.
Hello hello sweetheart, hello. ফল নিয়ে আসছি না, কাটো কাটো কাটো, ফলগুলো কাটো। হুম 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 কখন আসছো? ফলগুলো কাটো তুমি। Thank you আমার বউ। শোনা, আজকে রাত্রিবেলা কিন্তু দুজনে খেলবো, বাচ্চা ঘুমানোর পরে খেলবো, কতদিন ধরে খেলি না হয়তো।
কিছুক্ষণ পরে।
ওই বেবি, ওই ওই চলো খেলি।
বাচ্চাটা ঘুমাক আগে।
A few moments later.
এই বাচ্চাটা ঘুমাক আগে।
কি গো, ওই রুমে গিয়ে খেলি, চলো না।
ওই রুমে যাবা? চলো। হবে না, হবে না, এরকম করে না, এরকম এরকম করে না, দাও তাড়াতাড়ি দাও।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই দে, তোরও কিন্তু হবে না, তোরও কিন্তু হবে না।
না, আমি দেবো না।
আরে আরে খাইতে না হচ্ছে না না, মা দিতে যারা কারো মা কান্দি যারা কান্দি কেমন হচ্ছে।